গুনে যে গুণে দেখালাম, আমি চাই যে হচ্ছে গান কিছু গরিব মানুষ আছে, দেখা যায় কিস্তি তুলে একটা আশা করতেছে যে হচ্ছে গান 15 লিটারের গরু কিনবো আমি, হচ্ছে গান 1,70,000-80-র ভিতর কিনতে চাচ্ছি। তো ওই 15 লিটারের কাছে যদি 10 লিটার হয় তার কলম আশাটা পূরণ হচ্ছে না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22শে মে 2024 রোজ বুধবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে সৈকত ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মে এখন নতুন যে কালেকশন রয়েছে, এই কালেকশনের গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল ব্যাপার নিয়ে কথা বলবো। আজকে রঞ্জু কাকা নাই, এই ফার্মের যে দায়িত্বে রয়েছে আতিক ভাই, তার সঙ্গে দেখবো কি কি সুযোগ সুবিধা দিয়ে উনি আমাদের নিকট এই গরুগুলো দেখায় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আপনাদের সৈকত ডেইরি ফার্মের ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে মোটামুটি। হচ্ছে গান 18টা ছিল, মামা হচ্ছে গান এক রাতেই বিক্রি করিলে আবার চলে গেছে মঙ্গলবারের দিনে।
আচ্ছা,
আজকে বুধবার, মঙ্গলবারে কিনেছে, আজকে কিনেছে, কিনিলে আজকে আবার আসবে। আমি 7টা গরু আত আছে, এই 7টাই দেখাবো, আর সব বিক্রি হয়ে গেছে।
এই সপ্তাহে দেখাবো। আচ্ছা, ফার্মের দায়িত্ব তো আপনি, সব 24 ঘন্টা আপনাকে এই ফার্মে পাওয়া যায়।
জি জি, A to Z।
হয়তো যারা আপনারা খামারে গরু কিনতে সরাসরি আসেন মোটামুটি সবাই কম বেশি আতিক ভাইকে চিনবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আতিক ভাই, আপনার নাম এবং পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম আতিকুল হাসান, আমি রঞ্জু মোল্লা শওকত ডেয়ারি ফার্মে হচ্ছে ম্যানেজার।
আচ্ছা, তো এখন এই সাতটার মধ্যে কি কি জাত আছে?
7টার ভিতর হচ্ছে একটা ব্ল্যাক জার্সি আছে, আর হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বেশি।
আচ্ছা, কাকা আমাকেও বলছে যে আজকের প্রতিবেদনটা তার ম্যানেজার আপনি করবেন, তারপরে আমি একটু কাস্টমারদের স্বার্থে এক মিনিট একটু কাকাকে ফোন করব।
জি অবশ্যই করেন।
ঠিক আছে।
সবকিছু বলে দিয়ে গেছে কোনটার কত দাম বা গাভীর বাজার বর্তমান কেমন যাচ্ছে।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ আইসেলা ধরেন হচ্ছে গান সরাসরি আইসেলা বলতেছে যে হচ্ছে গান আতিকুল এটা এই কয় টাকা দাম দেওয়া, কারণ খরচ কয় টাকা ধরি সেটা তো আমার প্রত্যেক পার ডে ধরা হয়, কাকারও থাকবে আমারও থাকবে।
আচ্ছা, নাম্বার তো কাকারই দেওয়া থাকবে না? আচ্ছা, কাকারটা আমি আগে দিয়ে দেবো, আপনারটা পরে দিয়ে দেবো।
জি জি জি,
আচ্ছা, আমি ফোনটা দিছি, একটু লাউড স্পিকারে দিয়ে দেই দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আমি শরীফ সরকার, কৃষি অ্যান্ড খামার চ্যানেল থেকে।
হ্যাঁ ওটা বলো।
ওই যে আপনার ম্যানেজারের সাথে প্রতিবেদনের কথা বলতেছি, এটার অনুমতি তো আপনি দিছেন?
হ্যাঁ হ্যাঁ আমি মোকামে এসে আসছি তো, গরু নিতে আসছি।
আচ্ছা
আরো
আচ্ছা, আপনি কতগুলো মাল নিয়ে আসছিলেন এ সপ্তাহে?
আসলে 15-16টা ছিল, তার ভিতরে 2-3টা আমি বিক্রি করে আসছি। আর এখন মনে হয় 9 টাকা আমি প্রতিবেদন দিবি 9।
না, এখন আপনার ম্যানেজার বলতেছে 7টা গাভী আছে, 7টা গাভী দেখাবে।
7টা টাকা
আচ্ছা, ওর মন মতো যে কটা দিচ্ছে ওই কথাই তাহলে 7টায়।
দাম দর তো সবকিছু ইনশাল্লাহ কাস্টমাররা আপনার সাথেই করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শুধু প্রতিবেদনে গরুগুলো জাতমান নিয়ে কথা বলবো আতিক ভাইয়ের সঙ্গে, আর নাম্বার আপনারটা দিব।
জি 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 হ্যাঁ হ্যাঁ আমার নাম্বার থাকবে, ওই আতিকের নাম্বারও থাকবে।
আচ্ছা কাকা, এখন কাস্টমারদের তরফ থেকে আপনার প্রতিবেদন হবে কবে?
আমি রাত্রে আল্লাহ বাঁচার রাখলে রাত্রে গাভী নিয়ে আসবো।
তার মানে শুক্রবারের প্রতিবেদন হবে ইনশাল্লাহ।
জি, শুক্রবারে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো
চলেন।
আজকের এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানা।
হ্যাঁ চলেন।
1 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কফি কালারের। কি জাতের আতিক ভাই এটা?
এটা জার্সি, Black jersey.
জার্সি। আচ্ছা, ব্ল্যাক জার্সি, বাঘাবাড়ি না ইন্ডিয়ান জার্সি কি মনে হয়?
জি, এটা বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ির জার্সি।
কিছু জার্সি দেখা যায় যে হচ্ছে এখানে কালো হয়, কিন্তু জার্সি করলাম জার্সি দেখেন চামড়া অনেক পাতলা, আর হচ্ছেন গায়ের রংটা দেখেন, আর হচ্ছে তলাবারটা দেখেন আপনি কত জায়গা এখনই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে গাভীর?
দাঁতে 6টা হচ্ছে, দুই পাশে খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা।
2 নম্বর বাচ্চা দিবে।
জি জি,
আগের বাচ্চাতে কত লিটার দুধের কথা বলে গেছে কাকা?
আগের বাচ্চা হচ্ছে গান 13-14 দুধ পাইছে।
13 থেকে 14।
জি, এবার আশা করতেছি 15 প্লাস থাকবে।
এবার কেমন হতে পারে? 15 প্লাসের আশা করতেছেন।
জি জি,
তো আতিক ভাই, 15 প্লাস দুধের আশা করে এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এগুলোটার দাম চাচ্ছি আমি হচ্ছে 1,45,000 টাকা।
145। কাকা কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রথম গাভীটা আমাদের ফিক্সড রেটে দেখায়, তো আপনাকে কি ফিক্সড রেট বলে গেছে এটার কত?
জি জি জি, এটা ফিক্সড রেট রাখা যাবে 1,40,000 টাকা,
140, এক দাম, আর কোনো সুযোগ নাই।
একদম সুযোগ নাই আর।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের সাদা কালো রঙের আরো একটি গাভী নিয়ে আসলেন। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, কেবল গায়ে 2 দাঁত হচ্ছে, একদম বকনা।
গাভীর বয়স কেমন? বকনা গাভী, 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে না?
জি, প্রথম ফার্স্ট।
পেটে কত মাসের বাচ্চা?
8 মাস।
8.5 মাসের গাভীন।
জি, এখনো 25 দিন আছে।
কতদিন সময় আছে তাহলে? এখনো ফুল 25 দিন সময় আছে। 25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি,
কি কি সুযোগ সুবিধা দেন আপনাদের ফার্ম থেকে প্রেগনেন্ট গরু কিনলে?
সুযোগ সুবিধে বলতে কি হচ্ছে গান গরু কিতা ভাই, আমি চাই সরাসরি আসুক, দেখুক, দেখে ভালো যদি লাগে নেক, না হলে হ্যাঁ বা হচ্ছে গান পাইও জরাম সব গ্যারান্টি।
বাটজ্বরের তো গ্যারান্টি আছে। এগুলো কত লিটার আইডিয়া করা যায়?
আমার আইডিয়া, আমি ছোট মানুষ, যতটুকু অভিজ্ঞতা আইডিয়া হচ্ছে গান 13-14 দুধ হবে।
13 থেকে 14 কেজির মতো।
জি,
এটা আপনার ধারণা, তারপরেও নিজেদের ধারণাতে গরু কেনা ভালো। দাম কত এটার?
এটা দাম চাওয়া হচ্ছে গান 1,50,000।
150।
জি,
দরদাম করার সুযোগ আছে?
দরদাম করার সুযোগ ওইরকম নাই, 5,000 টাকা ডিসকাউন্ট,
145 এক দাম।
145 একদম।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাঝারির চেয়ে বড়।
জি, দুইটা হচ্ছে দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
বাচ্চাটা ছেলে বাচ্চা, দেখেন বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা পড়েছে, বাচ্চাটা হুষ্টপুষ্ট। আজ 3 দিন হচ্ছে গেলাম, মা অনেক ভালো, বীজটাও ভালো পাইছে, মার জাতি পাইছে।
মাত্র 3 দিনের বাচ্চা, খুব সুন্দর ভালো গ্রোথের বাচ্চা, পার্সেন্টও ভালো আছে। তো কত লিটার দুধ পানাচ্ছেন এখন সারাদিনে?
এই অবস্থায় এটা তো 3 দিনের বাচ্চা বলা যায় না ভাই, আমি যেভাবে টানতেছি আশা করতেছি 15 প্লাস থাকবে।
টানা তো আপনিই টানেন, তাহলে তো আপনি তো ভালো বুঝবেন রঞ্জু কাকার ইনশাল্লাহ এই গরুটার সম্পর্কে।
জি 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 জি
আচ্ছা, তো মোটামুটি 15 প্লাস থাকবে।
জি জি 15 প্লাস থাকবে।
দাম কত এটার?
এটা দাম চালি পারে হচ্ছে গান 80-85 চাবো না, একদম 70 রাখা যাবে।
1,70,000, কোলে ষাঁড় বাচ্চা, দুধ থাকতেছে 15 লিটার গ্যারান্টি,
জি, 15 লিটার গ্যারান্টি,
একদম 170।
একদম 170।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
4 নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দুটো হচ্ছে দাঁত।
এর দাঁত কয়টা হয়েছে? 2 দাঁত।
জি, প্রথম ফার্স্ট, পেটে বাচ্চা আছে, এটা 15-16 দিন আছে,
প্রথম বাচ্চা, পেটে বাচ্চা আছে। কতদিন সময় আছে? এখনো 15 থেকে 16 দিন। আচ্ছা, দেখি শান্ত কেমন।
একদম শান্ত।
আচ্ছা, বাটগুলো তো বেশ ছড়ানো ছিটানো বাট।
বাটগুলো দেখেন একদম ছাক্কা ছাক্কা বাট হচ্ছে, কেন আধার দূরে দূরে বাট আছে।
কি মোরা আতিক ভাই, এখন যে কোনো জায়গায় চলে যেতে পারবে গাড়িতে করে?
অল বাংলাদেশে যে নে কেনা হয় চলে যেতে পারবে।
আচ্ছা, এগুলো থেকে কত লিটার দুধ আপনার?
আপ গরু ওরকম ভাবে দেওয়া লাগে না, তারপরে আমার যতটুকু আইডিয়া হচ্ছে কেন এই গরু 15 থেকে 16 দুধ থাকবে। 75 একদম 70 রাখা যাবে।
1,70,000। মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী, আপনারা মাঝারি ধরেই কিনুন। 170।
2 সপ্তাহ আগে বেচছি হচ্ছে গান 90-95 করে বেচছি করে।
এখন তো
দেখি তো পর্তায় কিনা আছে, পর্তায় বেচতে পারছি।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলোও কিন্তু এটাও মাঝারির চেয়ে বড় সাইজের গাভী।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের এটা? Holstein Friesian।
জি, দুই দাঁত এটা।
গাভীর বয়স 2 দাঁত। এটাও প্রথম বাচ্চা দিবে।
আজ দুই দাঁতের গরুই বেশি, একটা গরু খালি ছয় দাঁতের দেখাইছে।
একটু শান্তশিষ্ট দেখানো যায়।
এটা অনেক শান্ত, আর হচ্ছে এখানে বাট গুনে কত সুন্দর দেখেন, অনেক ভালো।
আচ্ছা, শান্ত এবং বাটগুলোও বেশ ভালো আছে। কতদিন সময় আছে?
এটা হচ্ছে গান আমার একটা দীর্ঘ বিশ্বাস হচ্ছে গান 12-13 দিন যাবে।
12 থেকে 13 দিন এখনো যাবে, তার মানে যে কোনো জায়গায় একে নিয়ে যাওয়া যাবে।
জি জি, এখন 12-13 দিন গেলে পরে এক সপ্তাহ যদি রেস্ট পায়, আমার গরু তো জানি করে আসা, এক সপ্তাহ রেস্ট পালে পরে গরু তলা নিয়ে শুতে পারবে না।
ভরা মাঝারি সাইজের গাভী। হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি আতিক ভাই এটার কত লিটার দুধের টার্গেট?
এটা 16-17 থাকবে।
দাম
দাম চাওয়া হচ্ছে গান 85, একদম 80 রাখা যাবে, একদম।
একদম কত? 180 একদম। চলেন আমরা 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন,
6 নম্বর সিরিয়ালে ফুল মাঝারি শেপের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের ভাই?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাত, কিন্তু একটু ইয়াং হচ্ছে কেন, একটু হালকা একটু জার্সির কলমি আছে, ছাপ আছে, হালকা একটু জার্সি ছাপ আছে।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং এটাও কিন্তু ইয়াং লাগতেছে, জার্সি মিক্সড আছে না? দাঁত কয়টা?
দুইটা দাঁত।
মাত্র 2 দাঁত।
জি, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে না? গরু এটা শান্ত কেমন সবই দেখালেন, এটা দেখাবেন না?
এটাও অনেক শান্তশিষ্ট,
দেখি,
দেখেন ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে না?
তারপরে হচ্ছে গান আনকো জায়গায় আইছে তো একবারে শান্ত, কিচ্ছু বলবো না।
আচ্ছা, কতদিন সময় আছে গাভীটা বাচ্চা দিতে?
এখনো 2 সপ্তাহ এদের সময় আছে।
2 সপ্তাহ ফুল নিবে।
ফুল নেবে কিন্তু 2 সপ্তাহ নেবে ঠিক আছে, কিন্তু এই গরুটা হচ্ছে গান এত পরিমাণ উলান হবে হচ্ছে গান বিয়েনের আগেও দোয়ানি লাগতে পারে এই গরুটা, এত উলান হবে।
আচ্ছা, এত বললাম হবে। আচ্ছা, দুধের আইডিয়া?
গরুটা অনেক ভালো গরু। দুধের আইডিয়া হচ্ছে গান এটা আশা করতেছি 17-18 থাকবে।
দাম
দাম চাওয়া হচ্ছে 85।
185 একদম।
জি না, 1,80,000 রাখা যাবে একদম।
180 একদম। চলেন আমরা 7 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজই, মোটামুটি বিগ সাইজের আর কি, মাঝারির চেয়ে বড়। কি জাতের এটা?
মাঝারি ছাই বড়। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি, এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
দাঁত কয়টা? 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা, এখনো 15-16 দিন আছে।
প্রথম বাচ্চা। কতদিন পর বাচ্চা দিবে? 15 থেকে 16 দিন।
জি, বাট যারা গ্যারান্টি, প্রথম বাচ্চা এর কোনো বাটে কোনো সমস্যা হয় না,
বাট জরায়ু গ্যারান্টি না, অনেক সময় নিপুলে ফোঁটা থাকে না, তো সে সমস্ত।
গ্যারান্টি আছে। এটা 16-17 থাকবে, অনেক শান্ত।
শান্ত কেমন গরু? 16 থেকে
দাম চাচ্ছে হচ্ছে 1,90,000,
190,
80 রাখা যাবে।
185।
করে বেচছি করলাম 2 লাখ 10-15 বেচছি।
আচ্ছা আতিক ভাই, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমি আগে মামার নাম্বারটা বলি, তারপরে আমারটা বলি।
আচ্ছা বলেন।
01719129545, এটা রঞ্জু কাকার নাম্বার।
এটা হচ্ছে রঞ্জু কাকার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আপনারটা?
জি, দুটাই আছে। আমার নাম্বার হচ্ছে 01713513220।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, সবটাই আছে।
দর্শকদের আপনার অভিজ্ঞতা থেকে, আপনি নিজেও অনেক অভিজ্ঞ, তো আপনার অভিজ্ঞতা থেকে দর্শকদের কোনো মেসেজ?
আমি চাই আমার গরুগুনে যে গুণে দেখালাম, আমি চাই যে হচ্ছে গান কিছু গরিব মানুষ আছে, দেখা যায় কিস্তি তুলে একটা আশা করতেছে যে হচ্ছে গান 15 লিটারের গরু কিনবো, আমি হচ্ছে গান 1,70,000-80-র ভিতর কিনতে চাচ্ছি। তো ওই 15 লিটারের কাছে যদি 10 লিটার হয়, তার কলম আশাটা পূরণ হচ্ছে না। আমি চাই যে ভাইরা সরাসরি আসুক, আমার সাথে কথা বলুক, না হলে আরও 5 জায়গায় দেখুক যে আমি বেশি চাইলাম কি কম চাইলাম, হচ্ছে গান যাচাই বাছাই করে নেই। আমি যেটা বলবো, কারণ আমার ছোট থেকে এই ধান্দা, জি আমি গরুগুনে দোয়াচ্ছি, আমি কি হবে না হবে আমি বলতে পারতেছি, কিন্তু কিছু লোক আছে হচ্ছে গান ওরা দেখতেছে, দেখেলাই বলতেছে, কিন্তু ওটা তো না।
এই লাইনেই, হ্যাঁ হ্যাঁ,
আর আমি নিজে হাতে দহন করতেছি, একটা জিনিস দেখলেই বুঝতেছি যে আসলে কি আসতে পারে আর কাছে।
এর ভিতরে কি আছে।
জি,
আচ্ছা, তো আমি দেখানোর জন্য।
আসসালাম।